আমি একটু পুরোনো দিনের কথা যেতে চাই, দুই হাজার চোদ্দো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আপনি তখন ছিলেন, সেই সময় মিরাজ ক্যাপ্টেন ছিল, সেই টিমে লিটনও ছিল, মোসাদ্দেক হোসেন সৈকতও ছিল, যারা আগের ওয়ার্ল্ড কাপটাও খেলেছে, বারো সালের ওয়ার্ল্ড কাপটা নিশ্চয়ই আপনার মনে আছে, চোদ্দো সালে দুবাইতে যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, সেই জায়গাটায় লিটনকে রেখে মোসাদ্দেক সৈকত এরকম সিনিয়র কয়েকজন রেখে যারা আগের ওয়ার্ল্ড কাপটা খেলে, তার সেই জায়গাটায় মিরাজকে আপনার অধিনায়ক হিসেবে সিলেক্ট করেছিলেন, নিশ্চয়ই আপনার মনে আছে। সেই জায়গাটায় তখন থেকেই আপনার মিরাজকে নিয়ে আপনাদের প্ল্যানিং ছিল তাকে একসময় ন্যাশনাল টিমে সেভাবে প্ল্যান করে আগানো, এভাবে কি পরিকল্পনা ছিল কিনা?
না, সৈকত তখন ছিল না। আর সৈকত তখন আসলে সৈকত অনেক পরে তাকে এস্টাবলিশ হয়েছে নিজে। ও সৈকতের ব্যাপারটা হলো কি, সৈকত আন্ডার নাইনটিন ভালো খেলেছে, বা তার পরিণতটা মানে তার ম্যাচুরিটিটা কিন্তু ক্লাব ক্রিকেট থেকে এসছে, এবং যখন সে এইচপি বা ন্যাশনাল টিমে গেছে তখন কিন্তু ও অনেক ফোকাস হয়েছে। হ্যাঁ, যেটাই বললাম যে ওকে কিন্তু আমরা আমরা মানে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল যেটা বলে, আমরা কিন্তু লিটনকেও ক্যাপ্টেন্সি দিয়েছি। লিটন কিন্তু এক বছর করেছে, একটা ওয়ার্ল্ড কাপ করেছে। সো যারাই আন্ডার নাইনটিনে ক্যাপ্টেন্সি করে এসছে তারাই কিন্তু ন্যাশনাল টিমে কিন্তু বাই রোটেটলি কিন্তু তারা ক্যাপ্টেন্সি করছে।